আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক, প্রেমিকাকে একান্তে মিলনের জন্য যদি আপনি কাছে আনতে চান তাহলে এই টোটকা প্রয়োগ করতে পারেন, যেটা সম্পূর্ণ তন্ত্র বা টোটকার মাধ্যমে। এটাতে কোনো ভুজপাতা বা কোনো কালির প্রয়োজন হয় না, ইজিলি আপনারা যে কেউ চাইলে এটা প্রয়োগ করতে পারবেন। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। টোটকা মানেই হচ্ছে জিনিসপত্র দিয়ে কাজ, এটা আপনার ইজিলি করা যায়। তো এটার জন্য আপনাকে যে কোনো শনি মঙ্গল সব থেকে ভালো হয় অমাবস্যার রাতে আপনাকে শ্মশানে যেতে হবে, কবরস্থানে গেলে হবে না। শ্মশানে যেয়ে আপনি নিজের বীর্য সংগ্রহ করবেন। ওইখানে যে আপনি যে কোনোভাবে নিজের বীর্য বের করে একটা কৌটা বা কিছুতে করে নিয়ে আসবেন। আসার পরে সেটা পরদিন সকালে রোদে শুকাতে দিবেন। শুকানোর পর যে বীর্য যেটা শক্ত হয়ে যাবে, তখন আপনি ওই শক্ত বীর্যটা উঠিয়ে ওইটার মধ্যে আপনাকে লজ্জাবতীর রস দিবেন 7 ফোঁটা, হিসেব করে 7 ফোঁটা দিবেন। তারপর সেই লজ্জাবতীর রস এবং বীর্য যখন আপনার যেই জিনিসটা তৈরি করবে, ওই জিনিসটা যে কোনো খাবারের সাথে লাগিয়ে আপনি কাঙ্ক্ষিত যেই ব্যক্তিকেই খাওয়াবেন, সেই আপনার সাথে মিলন করার জন্য অস্থির উদ্গ্রীব হয়ে যাবে। এখন এটা মেয়েরাও চাইলে করতে পারে ছেলেদের জন্য, ছেলেরাও চাইলে মেয়েদেরকে করতে পারবে, কোনো অসুবিধা নেই। কিন্তু বীর্য যে বেশি লাগবে তা না, সামান্য পরিমাণে, যেটা জাস্ট টোটকা করার জন্য একটু হলেই হয়, ব্যাস। তো টোটকা এটা হচ্ছে কাম মিলন বা কাম বশীকরণ শাস্ত্রের টোটকা। এই ধরনের টোটকা সাধারণত বীর্য দ্বারা হয়, স্পার্ম দ্বারা অনেক কিছুই করা যায়। যারা এইসব লাইনে আছে তারা ভালো করেই জানে। ধন্যবাদ।